আজকে আমরা তিন বন্ধু একসাথে দাঁড়াইছি আমাদের 20 ইয়ার্স পূর্তি উপলক্ষে আমাদের স্পাইস হাট।
20% অফ দিছি আর কি কাস্টমারের স্যাটিসফ্যাকশনের জন্য আর কি।
ডোনার কাবাবও 20% পাইবা আপনারা। আপনারা প্লিজ ট্রাই করবা, ফ্রেশ ডোনার এভরিডে।
নাগা আছে, মিডিয়াম আছে, মাইল্ড আছে, নো স্পাইস আছে, এভরিথিং। 7-8 বাকেট ডোনার চলে যায়। 200 থেকে 250 ডোনার প্রতিদিন আমাদের বিক্রি হয় portion.
Chicken wings, burger, cheese burger, chicken burger, quarter pounder, half pounder, tower burger, 20% off রাখলাম। নতুন মেনুও প্রিন্ট হয়ে গেছে, লাগিয়ে দিব এনি টাইম।
এই 220 মাইল এন্ডে স্পাইস হাট ওয়ানের মধ্যে এই অফারটা চলবে আর কি।
আজকে আমরা তিন বন্ধু একসাথে দাঁড়াইছি আমাদের 20 ইয়ার্স অ্যানিভার্সারি। আজকে আমাদের 20 ইয়ার্স পূর্তি উপলক্ষে, আমাদের স্পাইস হাট 20 ইয়ার্স পূর্তি উপলক্ষে আমরা আজকে এখানে সমবেত হয়েছি।
আমি, আমার বরকত ভাই আর আমার শাহাবুদ্দিন ভাই, আমরা আগে একসাথে কাম করতাম এবং ওখান থেকে আমরা পরিচয় হইয়া আমরা পার্টনারশিপ করিয়া এটা 2004-এ আমরা এটা শুরু করছি। তো শুরু করার পরে আলহামদুলিল্লাহ আমাদের আজকে 20 বছর হয়ে গেছে আর কি। তো 20 বছর উপলক্ষে আমরা একটা অফার দিছি আর কি 10 দিনের জন্য, যে কিছু আইটেমের মধ্যে যেমন ডোনার কাবাব, চিকেন ডোনার, উইংস, বিরিয়ানি, এগুলার মধ্যে আমরা 20% অফ দিছি আর কি কাস্টমারের স্যাটিসফ্যাকশনের জন্য আর কি।
আমরা তো 20% অফ চলের আলহামদুলিল্লাহ। ডোনার কাবাবও 20% পাইবা আপনারা। আপনারা প্লিজ ট্রাই করবা, ফ্রেশ ডোনার এভরিডে, বুঝছেন নি? ও ভাইসাব অকল আছইন, শেফ অকল আছইন, তারা মজা করি দিবা, প্লিজ ট্রাই করবা।
স্টেপনী গ্রিন station, mile and road, আমাদের স্পাইস হাট। খুব সুন্দর ডোনার যায়, আপনারা আউক্কা, আইয়া খাইয়া দেখুক্কা, কিলা বালা লাগে। অনেক টেস্ট করে আমরা মজা করে বানাই, আমরা আইলে খাইলে বুঝতে পারবা। আর যারা যারা খাইছে, অনেক লোক এখানে প্রতিদিন আমাদের অনেক ডোনার যায়। আমাদের এখানে স্পাইস নাগা আছে, মিডিয়াম আছে, মাইল্ড আছে, নো স্পাইস আছে, এভরিথিং। যে যেলা চায় ওলাই আমরা দিতে পারি। তিন চারটা ডোনার যায় প্রতিদিন, প্রায় 7-8 বাকেট ডোনার চলে যায়। 200 থেকে 250 ডোনার প্রতিদিন আমাদের বিক্রি হয় পোর্শন। আপনারা আউক্কা, এখানে খুব মজা করে আমরা ডোনার বানাই এবং 20 বছর উপলক্ষিতে আমরা এখানে অফার দিছি 20%।
অ্যাকচুয়ালি সব আইটেমের মাঝে নাই। 10 তারিখ থাকি, 10 জুলাই থাকি নেক্সট 10 ডেজ রান করবা। আমার ও chicken wings, burger, cheese burger, chicken burger, quarter pounder, এর বাদে half pounder, tower burger, chicken biryani, lamb biryani, doner kebab, wings, বুঝছইন নি? এর বাদে চিকেন, নাগা উইংস, ও কটা আইটেমের মাঝে আমরা আর কি 20% অফ রাখলাম। নতুন মেনুও প্রিন্ট হয়ে গেছে, লাগি যাব এনি টাইম ইনশাল্লাহ। সকাল 11টা থাকি রাত্রি 2টা পর্যন্ত ইনশাল্লাহ ওপেন।
আমাদের 50 ব্রাঞ্চ, 50টার মতো ব্রাঞ্চ আছে এবং আমরা লন্ডনের বাইরেও আমাদের অনেকগুলানি ব্রাঞ্চ আছে।
এই 220 মাইল এন্ডে স্পাইস হাট ওয়ানের মধ্যে এই অফারটা চলবে আর কি, শুধু মাইল এন্ড ব্রাঞ্চে।
সাতকরা ডোনার, নাগা উইংস, নাগা ডোনার এগুলি খুব মোস্ট পপুলার এবং কাস্টমারে খুব এটা বেশি পছন্দ করে এবং এটার দেখা দেখি আমাদের অনেকেই এরকম করছে এবং তারাও ভালো করতে আছে। আমরা এটা সাধুবাদ জানাই সবাইকে যে আমাদের ফলো করে আরও তারা ব্যবসা বাণিজ্য করতে পারতে আছে।
ভালো কোয়ালিটিটা কিভাবে মেনটেন করা যায়, কিভাবে টেস্টটা বিল্ড করা যায়, কোন জিনিসটা ইউজ করলে টেস্টটা বাড়ে, এই জন্য আমরা এগুলো আমরা তিনো পার্টনারে মিলিয়ে আমরা থিঙ্ক করিয়া ইয়ে করতাম। তখন আমরা এই টেস্টটা বিগিনিং থাকিয়া, আমরা ডে ওয়ান থাকিয়া কাস্টমারের কাছে ভেরি পপুলার হয়েছিল আমাদের স্পাইস হাটের খানাগুলা, যেমন ডোনার, সাতকরা ডোনার, নাগা ডোনার, এবং আমাদের সসগুলা আমরা নিজের মেড, হোমমেড। তো এই সসগুলা খাইয়া কাস্টমাররা খুবই পছন্দ করছে এবং কাস্টমাররা অনেক স্বতঃস্ফূর্ত আমাদেরকে আহ্বান সাড়া দিছে আমাদের খানির মধ্যে। আর তাদের মায়া ভালোবাসার কারণে আজকেও আমরা এতটুকু আগাইতে পারছি।
এটা মেনলি হইলো আমরা হার্ড ওয়ার্কার এবং অনেস্ট, আমাদের ভিতর অনেস্টতা আছিল, এই জন্য আমরা এত দূর আগাইতে পারছি। আল্লাহ করে তো আমরা সামনে আরও আগাইতে পারি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা সো প্রাউড ফিল করি যে এই 20 বছর আমরা সাকসেসফুলি এই ব্যবসা এই পর্যন্ত আনতে পারছি এবং সামনেও জানি আরও সাকসেসফুলি আমরা আগায় নিতে পারি। কাস্টমার কাছে আমরা এটার জন্য দোয়া চাই।